যাব। দর্শক, এটি হচ্ছে রহনপুরের নওদা ষাঁড়বুরুজ। এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচিত সমালোচিত কথা আছে, তবে এটার গুগল বা বিভিন্ন ইতিহাস থেকে জানা যায় এটার সেন বংশের চতুর্থ রাজা, যারা রাজা লক্ষণ সেন, তার একটি অট্টালিকা ছিল। তো আমি কথা বলবো এখানে স্থানীয় যে বাসিন্দার সাথে, যিনি এখানে পূর্বপুরুষেরা বসবাস করেছিলেন, তিনিও বসবাস করছেন। আসলে কাকা, আপনি এটা বিষয়ে কী জানেন? আপনারা কি শোনা আসছেন?
এটা আমি শুনেছি 4800 বছর আগে এটা রানীমহল ছিল এখানে।
রানী মহল।
হ্যাঁ, এখানে এটা রানীমহল নামে পরিচিত। এখানে রাজা বাদশারা ছিল, বলরাম সিং এরা ছিল আগে, বুঝতে পেরেছেন? তারপরে কী হলো না হলো এটা আর বলতে পারছি না।
তো মানে এমনিতেই এই পাহাড়টাকে নিয়ে কি কথিত আছে?
এই পাহাড়ের ভিতরে আমরা শুনেছি ঘর বাড়ি আছে রাজা বাদশা, এই 7টা দরজাও ছিল শুনেছি।
ঘর বাড়ি।
এখান দিয়ে একটা নদীর লালা আছে, এখান দিয়ে বলে যাতায়াত করতে পারে নদীর তল দিয়ে।
তো এখানে
তারপরে এই যে আক্রমণ হয়েছিল, আক্রমণ হওয়ার পরে ওই বলরাম সিং রাজার ভিতরে ঢুকেছে, এ পর্যন্ত আর বার হয় নাই।
এটা একটা কথিত আছে যে আক্রমণ করে রাজা লক্ষণ সেন পালিয়ে যাওয়ার পরে বিপক্ষ পার্টি ভিতরে ঢুকে তারা আর বাড়াতে পারেনি।
হ্যাঁ, বার হতে পারেনি।
এটা এক মানে লোক মুখে শোনা যায় আর কি।
হ্যাঁ, লোকের মুখে শোনা যায়, এগুলো আমরা পূর্বপুরুষের মুখে শুনেছি যে এই ধরনের ছিল। আর এখানে মনে করেন অনেকগুলো পাথর পাওয়া যায়, নকশা করা পাথর, যেন বাড়ি টুড়ি ছিল মনে হয়।
তো এক সময় মানুষে বলে যে এখানে চুন কুড়াতে আসতো,
না, এটা রানীমহল নামে পরিচিত।
অনেক আগে মানুষ এখানে চুন কুড়াতে আসতো আর কি, চুনের পাথর এখানে না, আগে ছিল।
চুন না, ওই পাথর না এখানে, না আমরা দেখিনি, আমাদের জন্মের পর থেকে এগুলো দেখিনি।
মানে আপনাদের মানে অনেক আগের কথা বলছি আর কি।
হ্যাঁ, অনেক আগের কথা, ওটা বলতে পারলাম না। কিন্তু এখানে যতগুলো পাহাড়ের ইট আছে, মনে করেন টালি ইট, এটা নাকি শুনেছি আমরা ভূমিকম্প হয়ে এটা বসে গেছে। হ্যাঁ, আরও উঁচু ছিল।
ঠিক আছে।